আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের রেডিমেড ড্রেসের উপরে থাকবে। এখানে মূলত তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি দেখাই দিব আজকের ভিডিওতে। এগুলো হচ্ছে 2024-এর একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের একটা কালেকশন। নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ, মিনাকারির কাজ, জরি সুতোর কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, ভিতর পার্টে সফট ইনারও দেওয়া আছে এবং সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তার দোপাট্টাগুলোও কিন্তু বেশ বড় মাপের দোপাট্টা আমরা পাবো। এগুলো হচ্ছে ক্লাসিক্যাল আপনাদের জন্য পাকিস্তানি রেডিমেড ড্রেস সাদাবাহারের মধ্যে দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা আছে। এখান থেকে আজকে তিনটা কালার দেখবো আমরা। এটা হচ্ছে আপনাদের জন্য লাইট পেস্ট কালারটা। ওয়াও, কালারটা দেখুন না কতটা জোস কালারের মধ্যে আমরা পাচ্ছি। সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন কতটা নাইস ডিজাইনের মধ্যে পাচ্ছি। একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর দোপাট্টাগুলো তো আরো সুন্দর করে কাজ করা আছে। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। আজকে বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। সাইড বর্ডারটা তো আমরা চমৎকার কাজ করা পাচ্ছি এবং হাতার ডিজাইনটাও সুন্দর, গলাটার ডিজাইনটাও সুন্দর। এখানে আবার পার্লের কাজ করা আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা। 38 থেকে শুরু করে আমরা 44 পর্যন্ত সাইজটা পাবার। দোপাটারও সম্পূর্ণ কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা আপনারা সুন্দর কালেকশনটা পাচ্ছেন। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।